হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো যে কোনো কাঠকে তুমি ফাইবার করে কি করে সেগুন পালিশ করবে, সেটা তোমাদেরকে আজকে দেখাবো। দেখো দেখো বন্ধু, আমরা এইটাকে হলুদ বাব মেরে নিয়েছি। হলুদ বাব মারার পরে এইটাকে আমরা লাইট ব্রাউন দিয়ে কিভাবে ফাইবার টানছি সেটা তোমাদেরকে দেখাবো। দেখো, দেখছো বন্ধু, আমরা এইটাকে হলুদ বাব দিয়ে ঢাকিয়ে নিয়েছি। ঢাকিয়ে নেওয়ার পরে আমরা এইটাকে লাইট ব্রাউন ও কিছু ডিপ ব্রাউন দিয়ে ফাইবার টানছি। দেখো, ফাইবার টেনে এটাকে কীরকম ঝকঝকি চকচকি করে দেবো, তোমাদেরকে লাস্টে আমরা ভিডিওটা দেখাবো ফিনিশিং। দেখো কত সুন্দর ফাইবার টানছি, দেখছো দেখছো বন্ধু কত সুন্দর এটাকে ফাইবার টানছি। তোমরাও এই পদ্ধতিতে করবে, তোমাদেরও খুব সুন্দর ফাইবার হবে এবং খুব সুন্দর রং হবে, একবারে সেগুনের মতো লাগছে। তা বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তুমি সবটাই বুঝতে পারবে। প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো, তোমরা দেখতে থাকো আর আমরা দেখাইতে থাকি। দেখো, এটাকে আমরা হলুদ বাব মেরে নিয়েছি। অনেকেই জার্মানি বাব বলে, অনেকেই হলুদ বাব বলে। সেইটাকে আমরা স্পিরিট দিয়ে গুলে মেরে নিয়েছি। মেরে নেওয়ার পরে এইটাকে আমরা ফাইবার টানছি, ফাইবার করছি। এবারে ফাইবারে কী কী রং ব্যবহার করেছি আমরা? ফাইবারে ব্যবহার করেছি কামধনু রং ব্যবহার করেছি, লাইট ব্রাউন এবং ডিপ ব্রাউন ব্যবহার করেছি। দিয়ে আমরা ফাইবারটাকে টানছি। ফাইবার টানার পরে আমরা কিভাবে গালার জল খাওয়াবো সেটা তোমাদের দেখাবো। দেখছো আমরা কীরকম ফাইবারটা টানছি। এইবার ফাইবারটা টেনে নেওয়ার পরে আমরা গালা জল খাওয়াবো। এবারে গালাটা কতটা পরিমাণে দিলে ভালো হয় সেটা তোমাদেরকে বলবো বন্ধু। যদি ভালো গালা হয় একশো গ্রাম দিলে হবে এক লিটার স্পিরিটে। যদি গালাটা একটু কমা হয় তাহলে দেড়শো গ্রাম দিলে ভালো হয়, একশো পঁচিশ গ্রাম দিলেও চলবে। তা বন্ধুরা, আমার যেসব ভিডিওগুলো দেখেছো সেই সব ভিডিওগুলোতে সব বলা আছে কত পরিমাণে গালা দিলে ভালো হয়, কত স্পিড দিলে ভালো হয়। যেসব বন্ধুরা নতুন সেসব বন্ধুদেরকে বলবো আমার পেছনের ভিডিওগুলো দেখবে, আর যেসব বন্ধুরা আমার পেছনের ভিডিওগুলো দেখেছো এবং নতুন ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সেসব বন্ধুদেরকে অনুরোধ করব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করো, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়বো। আর নতুন নতুন ভিডিও ছাড়লেই তোমার মোবাইলে পৌঁছে যাবে, আর পৌঁছে গেলেই তোমার একটু না একটু উপকারে লাগবেই। একটু উপকারে লাগলে আমাদেরকে একটা করে লাইক দিয়ে যাবে, বুঝলে বন্ধু? তুমি যত লাইক দিবে আমাদের ভিডিও বানানো তত আগ্রহ জাগবে। কোন দেশ থেকে কোন রাজ্য থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? আর যদি কাজের কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো এবং সব বন্ধুকেই রিপ্লাই দিই। দেখছো আমরা কিভাবে ফাইবারটা টানছি? তোমরাও এই ধরনের সেগুন পালিশ করতে গেলে তোমরা এইরকম ফাইবার টেনে নেবে, দিয়ে তারপরে একটু কামধনু রং দিয়ে, হলুদ কামধনু রং দিয়ে ফাইবারেরটা টাকার উপরে গালা জলটা মেরে দেবে, দেখবে খুব সুন্দর ফুটে উঠবে। দেখছো আমরা কেমন ফাইবারটা টেনে দিছি? ফাইবারটা টেনে দেওয়ার পরে এবারে কি করে গালার জলটা খাওয়াবো সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের কাজগুলো করতে সুবিধা হবে। দেখছো বন্ধু, তোমরাও এই পদ্ধতিতে করবে, তোমাদের এরকম ঝকঝকি চকচকি কাজ হবে। এবং কোন ধরনের ভিডিও দেখতে ভালো লাগে সেই ধরনের ভিডিও আমাকে কমেন্টে জানাবে, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসব। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে ভালোবাসা এবং অতিরিক্ত তাকে আমার তরফ থেকে ধন্যবাদ। দেখছো বন্ধু, আমরা এইটাকে ফাইবার টানা হয়ে গেল, এবার গালার জল খাওয়াইছি। দেখো, দেখছো, এদিকে গালা ঢেলে নিচ্ছি, গালা ঢেলে নিচ্ছি। গালা ঢেলে নেওয়ার পরে একটা মাস্ক আছে, সেই মাস্কটাও খাওয়াবো, সেই মাস্কটা তোমাদেরকে দেখাবো। মাস্কটা দিলে এবং ঝকঝকি চকচকি গ্লেজ আসে এবং তুমি উডফোন দিতে পারো, উডফিলটাও মানে ঝকঝকি চকচকি গ্লেজ আসে এবং তুমি বার্নিশ দিতেও পারো। তবে বার্নিশের থেকে মাস্কটা একটু দামি এবং কোয়ালিটি ভালো, উডফিলটারও কোয়ালিটি ভালো, তুমি উডফিলও দিতে পারো।
দেখছো বন্ধু কত সুন্দর চকচকি করছে, দেখছো চকচকি ঝকঝকি হয়ে গেছে, দেখছো বন্ধু? গালাটা তোমরা চার থেকে পাঁচ কোট খাওয়াবে, চার থেকে পাঁচ কোট খাওয়ানোর পরেই তুমি মাস্কটা ব্যবহার করবে, দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে। আমরাও এই পদ্ধতিতে করি, আমাদেরও খুব ভালো সুন্দর হয়। এবং তোমাদেরকেও বলছি বন্ধু, তোমরাও এই ঝকঝকি চকচকি পালিশ করতে গেলে তোমরাও এই পদ্ধতিতে করবে, তাহলে তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি হবে। আর যদি বলো যে না আমি মাস্কটা অল্প অল্প করে খাওয়াবো, তাহলে তুমি গালার সঙ্গে অল্প অল্প করে খাওয়াইতে পারো। আর যদি বলো যে না আমি একবারে এটাকে শুধু খাওয়াবো, তাহলে তুমি শুধু খাওয়াইতে পারো। মাস্কটা দুভাবে খাওয়ানো হয়, একটা গালা দিয়ে খাওয়ানো হয় অল্প অল্প করে পাইল করে, এবং কেউ যদি বলে যে না আমি শুধু মাস্কটা মারবো উপরে, সেটাও তুমি মারতে পারো। দেখো বন্ধু, আমাদের সাইড ঘাড়ি দুটো হয়ে গেল এবং সাইড পাশিগুলো মারছি, দেখছো? এই দেখো, এইটা হচ্ছে মাস্ক। এই মাস্কটা তুমি অল্প করে মানে গালার সঙ্গেও মারতে পারো, এবং তুমি বলো যদি না আমি গালার সঙ্গে মারবো না, আমি এটাকে শুধু মারবো, তুমি তাও মারতে পারো, কোনো অসুবিধা নাই, ঝকঝকি চকচকি গ্লেজ হবে। দেখো মশার স্ট্যান্ডগুলো, বাটামগুলো দেখো, আমরা খাটটাকে প্রায় রেডি করে ফেলাইলাম। দেখো কত সুন্দর আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ, দেখছো বন্ধু? তোমরা এই পদ্ধতিতে করবে, তোমাদেরও ঝকঝকি চকচবে চকচকি গ্লেজ হবে এবং পার্টি দেখলে পার্টির একটা আকর্ষণ হবে এবং তোমারও নাম ছুটবে যে না দাদা আমার খাটটি ভালো করে দিয়েছে, এবং কাস্টমারেরও পছন্দ হবে এবং তোমার মালও সেল বেশি হবে। বুঝলে বন্ধু? এই পদ্ধতিতে তুমিও রং করবে, আমরাও করছি এই পদ্ধতিতে। আরও নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে আসবো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, বুঝলে বন্ধু? আবার পরে ভিডিওতে দেখা হবে। ভিডিওটা এই পর্যন্তই আমরা শেষ করে দিচ্ছি। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আমাকে কমেন্টে জানাবে, আমি নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো এবং কোন ধরনের ভিডিও তোমাদের দেখতে পছন্দ সেটা আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই দেবো এবং সেই ধরনের ভিডিও নিয়ে আসা অবশ্যই চেষ্টা করব। সব বন্ধুরা ভালো থাকবে এবং আবার পরে ভিডিওতে দেখা হবে। দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ, দেখছো? দেখছো আয়নার মতো ছড়া মারছে, গ্লেজ মারছে। সব বন্ধুরা ভালো থাকবে, আবার পরে ভিডিওতে দেখা হবে। সব বন্ধুরা ভালো থাকবে।